Malda জেলা জগৎবিখ্যাত আমের জন্য ইতিমধ্যেই মুকুলের দেখা মিলেছে আমবাগানগুলিতে। শুরু হয়েছে আম গাছ স্প্রে থেকে পরিচর্যা। মূলত ফেব্রুয়ারি মাসের প্রথম দ্বিতীয় সপ্তাহ থেকেই Malda য় আমবাগানগুলিতে মুকুল ফিরতে শুরু করে। ইতিমধ্যে বেশ কিছু গাছে মুকুলও আসতে শুরু করেছে। এই সময় গাছের পরিচর্যা করা অত্যন্ত জরুরি। মুকুল আসা ঠিক আগে আগে গাছের সঠিক পরিচর্যা করলে ভালো মুকুল ফোটে। জেলা উদ্যান পালন দপ্তরের কর্তারাও এখন কৃষকদের আমের গাছ পরিচর্যা করার পরামর্শ দিচ্ছেন। আম বাগানগুলিতে গাছের শাখা প্রশাখা ভালো করে জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। এতে গাছের উপরে ধুলোবালি, পোকামাকড় সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। মুকুল ফিরতে অনেকটাই সুবিধা হবে। মুকুল ফোটার সময় কোনো রকম পোকামাকড়ের উপদ্রব হবে না গাছে। এই সময় প্রতিটি আম বাগানের গাছের গোড়া গোল করে খুঁড়ে দিতে হবে। নিয়মিত সেখানে জল দিতে হবে, সঙ্গে জৈব সার দিলে খুব ভালো। জেলা উদ্যান পালন দপ্তরের কর্তারা বলেছেন, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের শেষ অথবা দ্বিতীয় সপ্তাহের শুরু থেকেই Malda জেলায় আমবাগানগুলিতে মুকুল ফিরতে শুরু করে। তাই এর আগে গাছের পরিচর্যা করা খুব জরুরি। মুকুল ফুটে গেলে অনেক সময় ম্যাঙ্গো হপারের উপদ্রব বৃদ্ধি পায়। ম্যাঙ্গো হপারের উপদ্রব কমাতে কীটনাশক প্রয়োগ করতে হবে, তাহলে গাছের মুকুল ভালো হবে, আগামীতে ফলন ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে এবছর তুলনামূলকভাবে আমের মুকুল অনেকটাই কম, তাই এবছর ফলন খুব একটা ভালো হবে না বলে আশা প্রকাশ করছেন আম ব্যবসায়ীরা।
আমের মুকুলের পরিস্থিতি এবছর ভালো না। পরিস্থিতি এখন বর্তমানে টাইমটা শেষ হয়ে গেছে। এর পরবর্তীকালে যা মুকুল আসছে বা আছে সেই পরিস্থিতি হিসাবে এবছরের মুকুলের সংখ্যা খুব কম আছে। ব্যবসার দিক দিয়ে ভালো হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু পরে কি হবে আমরা বলতে পারব না। এখন মুকুল এবছর সব জায়গাতেই লেট, এত এতদিনে মুকুল বেরোচ্ছে, এখন টাইমটা না না পরবর্তীকালে কি হবে আমাদের ঠিক আশা করতে পারছি না। ক্ষতি তো আমাদের চার বছর তো এই নিপা ভাইরাস থেকেই আমরা ক্ষতিগ্রস্ত হয়ে আসছি, কিন্তু এখনও আমাদের ব্যবসাটা আস্তে আস্তে অনেক কমে গেছে।
হ্যাঁ, আমের ক্ষেত্রে যেহেতু আমাদের Malda জেলাতে এই ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইক এই সময়টায় জলদি জাতের আমের মুকুলগুলো সচরাচর চলে আসে। এখনও পর্যন্ত Malda জেলার যা আবহাওয়া, সেই আবহাওয়া কিন্তু কমফোর্টেবল আছে, কোনো প্রতিকূলতা সিচুয়েশন এখনও তৈরি হয়নি। এখন চাষি বন্ধুগণ, আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গাছকে যতটা সম্ভব ধুয়ে মুছে সাফ করে নিতে হবে, অর্থাৎ গাছের পাতাতে যে ধুলো বালি বা বিভিন্ন ধরনের মাকড় লেগেছিল সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে এবং গাছের গোড়াতে খুঁড়ে আমরা যে একটু নরম ঝুরঝুরে মাটিটা তৈরি করি সেটা করে ফেলতে হবে এবং সঙ্গে কিছু জৈব সার এবং জল দেওয়ার দিতে হবে। এটা দিলে কি হয়, একদিকে যেমন পাতাটা পরিষ্কার হয়ে গেল, ক্লোরোফিল মানে যেটা ফটোসিনথেসিস হয় অর্থাৎ গাছের রান্নাঘর যাকে বলি, সেইটা যদি আমার সারফেস এরিয়াটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সূর্যের আলো পাওয়া মাত্র সেটা সেখানে কিন্তু ফটোসিনথেসিস পর্যাপ্ত পরিমাণে তৈরি হবে। এবং মুকুল যখন আসবে, আর ধরুন হয়তো সাত দিন বা দশ দিন পরে যখন মুকুলগুলো বেরোতে শুরু করে দেবে, তখন যদি একটু এর উপদ্রব হয় ম্যাঙ্গো হপারের, তখন আমাদের কিছু ইনসেকটিসাইড আমাদের প্রয়োগ করতে হবে।
সাধারণত Malda জেলার আমের মুকুল ফেব্রুয়ারি মাসের শেষ দিকে এসে থাকে এবং এটাই হচ্ছে আমাদের আম ব্যবসায়ী, আম চাষিদের কাছে আমের গাছের পরিচর্যা করার সঠিক উপযোগী সময়। ইতিমধ্যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ফুড প্রসেসিং এবং হর্টিকালচার ডিপার্টমেন্টের সমস্ত আধিকারিক বৃন্দ আছে, তারা বিভিন্ন ব্লকে ব্লকে আমাদের আম চাষি বন্ধুদেরকে বিভিন্নভাবে তারা নির্দেশ প্রদান করছেন, তারা পরামর্শ দিচ্ছেন এবং তাদের পরামর্শ অনুযায়ী আগা গোড়া সমস্ত গাছগুলো স্প্রে করা দরকার এবং প্রত্যেকটা আম গাছের গোড়া খুঁড়ে দিয়ে সেখানে জৈব সার দেওয়া দরকার। এই সমস্ত কাজ এক্ষুনি আমাদের করতে হবে, কারণ এ মাসেই যে মুকুলগুলো বেরোবে, এই মুকুলগুলো যখন ফুটে উঠবে তখন যদি সঠিকভাবে আমরা স্প্রে করতে পারি তাহলে এবার আমের ভালো ফলন হবে এবং আমরা আশাবাদী যে এবার আমাদের যে Malda জেলাতে ব্যাপক ফলন হবে। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমরা সহযোগিতা পাচ্ছি এবং পশ্চিমবঙ্গ সরকারের হর্টিকালচার ডিপার্টমেন্টের সমস্ত আধিকারিকদের সঙ্গে কথা বলে আমাদের জেলার আম চাষি, আম ব্যবসায়ী ভাইদেরকে আমরা পরামর্শ দিচ্ছি যে অতি সত্বর সমস্ত সঠিকভাবে পরিচর্যা করুন, স্প্রে করুন এবং জৈব সার ব্যবহার করুন, যাতে করে Malda র আম আরো ব্যাপকভাবে বাজারজাতকরণ করা যায় এবং আমাদের ভালো ফলন ফলানো যায় এবং আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.